হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শুভ rathyatra. তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাব হচ্ছে রথ দেখতে। আর কোথায় যাব বলো তো রথ দেখতে? রথ দেখতে যাব হচ্ছে বাহিরি, মানে বাহিরি পাঁচশোয়া, আমাদের এদিকেই কাছেই। তো ওখানেই যাব। তো চলো দেখো বেরিয়েছি না, এত প্রচণ্ড মানে ভীষণই মেঘ করেছিল বাড়ি থেকে বেরিয়েছি তখনই। আর বাড়ি থেকে যখন বেরোলাম তখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, কিন্তু রাস্তায় এসে দেখি বৃষ্টি নেই। আর ঠিক তখনই দেখো আমরা একটু মানে বোলপুরের মুখে ঢুকবো ঢুকবো তখন দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, জাস্ট মানে পুরো কি বলবো ভিজেই গেছিলাম হাফ হাফ। তারপরে এদিকে বোলপুরে ঢুকে দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট ভাই বোনেরা দেখছি কত সুন্দর রথ বের করেছে চারিদিকে। আমরাও বের করতাম জানো তো ছোটোবেলায়, মানে কি বলবো কি ভালো লাগে। এখনও আমার যারা বন্ধুরা আছে সবাই বের করে, শুধু আমি নেই, মানে ভীষণই খারাপ লাগে, কি করবো বলো। আর এদিকে দেখো সৌমিকদাও চলে এসছে। তো সবাই মিলে এবার তিনজন একসাথে, সবাই মিলে বলতে তিনজন একসাথে যাচ্ছি। আর এদিকে দেখো আকাশটা কত সুন্দর লাগছে না দেখতে, ভীষণ সুন্দর লাগছিলো। এটা হচ্ছে বাহিরি রাস্তা, মানে বাহিরে যাওয়ার রাস্তা। আমরা বোলপুর পেরিয়ে চলে এসেছি। আর এই যে দেখো বাহিরির রথ, মানে আমি এই প্রথমবার দেখলাম। তো অনেক বড়ই রথ ছিল, আর তোমার ভীষণ মানে ভালোই ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। আর এদিকে গান টান হচ্ছিলো, মানে ওই বাজনা টাজনা নিয়ে এসেছিলো আর কি। তো ভালোই ভিড় ছিল। আমরা মানে জাস্ট গিয়ে ঢুকেছি আর তখন দেখছি রথটা মানে আরেকটু দেরি হলে হয়তো হয়ে যেত, হতো না আর কি, দেখতে পেতাম না। তো যাই হোক, এই জায়গায় দেখো রথটা কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে ইনি মানে দুজন না তিনজন ছিলেন রথের ওপরে, তো একজন প্রসাদ দিচ্ছিলেন আর দুজন ওপরে রথটা ধরে দাঁড়িয়েছিল। তো রথের সারথি ছিল কে জানো? মানে কৃষ্ণ ছিল রথের সারথি। আর এদিকে অনেকগুলোই ঠাকুর ছিল এদিক ওদিক, আর একদম উপরে ওখানে ছিল jogonath দেব। তো চলো রথটা আমাদের তো মানে রথ দেখতে দেখতে প্রায় সন্ধেই হয়ে গেছে। আর তারপরেও না ভীষণ পরিমাণে মেঘ করেছিল জানো তো, আবার মনে হচ্ছিলো যে হয়তো এক্ষুনি বৃষ্টি নামবে ঝেপে। আর মানে রথ বেরিয়েছে বেরিয়েছে, তো তার সাথে এই যে দেখো মোটুও চলে এসছে, মানে মোটু পাতলু দুজনেই বেরিয়েছে রথের সঙ্গে। তো কি ভালো লাগছিল দেখে, মানে কি বলবো। আর ছোট ছোট বাচ্চাদের সাথে বেশ কি সুন্দর গল্প করছিল, হাত মেলাচ্ছিল। তো তারপরে এদিকে দেখি পিছন দিকে মেলা বসেছে, মানে ছোটোখাটো একটা বেশ মেলা বসেছে, আর ভালোই ভিড় ছিল মেলাতে। তো আমরা একবার ঘুরে নিলাম মেলাটা, কিনে তো কিছু দেবে না বর আমাকে, তো সেজন্য টুক চুপচাপ আর কি ঘুরেই নিলাম। এদিকে নাগরদোল্লা বসেছিল, জাম্পিং বসেছিল, অনেক কিছুই বসেছিল, তা কোনো কিছুই চাপায়ও নি, ঠিক আছে, কোনো কিছু কিনেও দেয়নি। তো যাই হোক, আমি এমনিও নাগরদোল্লায় চাপি না, ভীষণ মাথা ঘোরে। তারপরে এবার ফুচকা তো খেতেই হবে বলো, মেলাতে গেলে ফুচকা খাবো না সেটা কি হতে পারে? তো যাই হোক, এদিকে দেখো এই ফুচকা কাকু হচ্ছে আবার আমার বরের স্কুলের, মানে স্কুল লাইফ থেকে আর কি, মানে স্কুলেই ফুচকা বিক্রি করে। তো মানে ভালোই চেনা পরিচিত আর কি, ভীষণ গল্প হচ্ছিলো খেতে খেতে। আর চলো এদিকে আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। তারপরে এখানে নিয়েছিলাম হচ্ছে ডিমের চপ, আমি নিয়েছিলাম ডিমের চপ, আর বর শ্রমিকদা ওরা হচ্ছে চিংড়ি মাছের চপ, চিকেন চপ এসব খেয়েছিল। তো এখানে তো দেখলেই যে বাজি ফাটানো হচ্ছিলো, তো বাজি ফাটানো টাটানো দেখে এখানে আইসক্রিম কিনছিলাম। এ তো একটা আমি বাটারস্কচের কাপ আইসক্রিম নিয়েছিলাম, মানে কাপ না, ওই যে কৌটোগুলো ডিব্বাগুলো হয় সেগুলো, তো ওটা নিয়েছিলাম। আর ওটা মনে হয় চল্লিশ টাকার মতো দাম নিয়েছিল। প্রিন্ট আছে পঁয়ত্রিশ টাকা জানো তো, এদিকে চল্লিশ টাকা দাম নিচ্ছে, মানে ভাবো কি অবস্থা। তো যাই হোক আমি আইসক্রিমটা নিলাম। আর আমার না বাটারস্কচ ফ্লেভারটা সব থেকে বেশি ভালো লাগে, আইসক্রিম বলো কেক বলো সবেতেই। তো আইসক্রিমটা খেয়ে তারপরে এদিকে শ্রমিকদার বাড়িতে চলে এসেছি, আর রাত্রে এখানেই থাকবো। তো ভিডিওটা চলো এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, তোমরা কে কে ঘুরতে গেছিলে কোথায় সেটাও কমেন্টে জানিও। আর আমার পেজটা ফলো করে দিও, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।